গাজীপুরের শ্রীপুরে ময়লার ভাগাড় থেকে উদ্ধার হওয়া হাত পা বাঁধা অজ্ঞাতনামা লাশের পরিচয় শনাক্ত হয়েছে। নিহত মোহাম্মদ রেজাউল করিম স্থানীয় একটি পোশাক কারখানার শ্রমিক ছিলেন। পাঁচ হাজার টাকা ছিনিয়ে নিতে তাকে ছুরিকাঘাতে হত্যা করে সংঘবদ্ধ অপরাধী চক্র। বিস্তারিত থাকছে আশরাফুল আলম সরকারের প্রতিবেদনে। শ্রীপুর থানার ওসি জয়নাল আবেদিন মণ্ডল জানান, নয় মার্চ সন্ধ্যায় শ্রীপুর পৌর শহরের গড়গড়িয়া মাস্টারবাড়ি এলাকায় লাশটি পাওয়া যায়। তদন্তে হত্যার সঙ্গে চারজনের সম্পৃক্ততা মেলে। তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তারা হলেন শাহাদাত হোসেন শান্ত, নুরুল ইসলাম ওরফে পাগলা মামু এবং জুলহাস। সাতাশ ফেব্রুয়ারি রাতে রেজাউল বাজারের দিকে যাওয়ার পথে চক্রটি তাকে আটকে টাকা ছিনিয়ে নিতে চায়। বাধা দিলে তাকে ছুরিকাঘাত করা হয়। পরে গলায় গামছা পেঁচিয়ে হত্যা করে লাশ ফেলে রাখা হয়। অজ্ঞাতনামা আসামিদের বিরুদ্ধে মামলা হয়। গ্রেফতারকৃতদের আদালতে পাঠানো হবে।
সন্ধান পাই আমাদের শ্রীপুর থানাধীন মাস্টারবাড়ি মাস্টারবাড়ি এলাকায় একটা ঢালে, কলাবাগান ঢালে একটা মতো লাশ, হত্যা বাঁধা অবস্থায় লাশ পাই। লাশের সন্ধান পাওয়ার পর আমরা ঘটনাস্থলে যাই। ঘটনাস্থলে গিয়ে আমরা একটা অর্ধগলিত লাশ পাই। লাশে হাত পা বাঁধা ছিল এবং অবস্থা ছিল। পরবর্তীতে আমরা লাশটা আইডেন্টিফাই করার চেষ্টা করি। লাশের পোস্টমর্টম করে পোস্টমর্টম করি আমরা। তারপরে আমরা কাজ শুরু করি, আমাদের অভিযান পরিচালনা শুরু করি। করলে আমরা তথ্য প্রযুক্তির মাধ্যমে আমরা অভিযান পরিচালনা করে প্রথমে একজন আসামিকে গ্রেপ্তার করার সক্ষম হই। সে হত্যা সরাসরি জড়িত ছিল, তাকে গ্রেপ্তার করি। সে আসামি গ্রেপ্তার করার তাকে জিজ্ঞাসা করলে সে আরও তিনজনের নাম বলে। তারা বললে যে মোট চারজন জড়িত ছিল, হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল। প্রকৃতপক্ষে তারা বলেছে যে গলায় গামছা দিয়ে ফাঁস দিয়ে হত্যা করেছে।
তাহলে তাহলে আমরা বলতে পারি যে পাঁচ হাজার টাকার জন্যই তাকে হত্যা করা হয়েছে।
পাঁচ হাজার টাকা ধরে তাকে হত্যা করেছে।